নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমাকে আমার ওয়েবসাইট বা মেইল করে যোগাযোগ করতে পারেন। আমার ওয়েবসাইট ডেসক্রিপশন বক্সে আপনারা দেখতে পাবেন দেওয়া আছে। হ্যাঁ, who can wear crystals, আজকে বলবো কে CRYSTAL পড়তে পারবে। সবাই CRYSTAL পড়তে পারবে। আমার Facebook page doctor Balaka Banerjee, sukher chaka doctor Balaka Banerjee follow করুন। আমার ইনস্টাগ্রামে বলাকা ব্যানার্জিকে ফলো করুন। আবারও বলি যে অনেকে শুধু আমার ভিডিওগুলি দেখে যায় কিন্তু লাইক সাবস্ক্রাইব করে না। তাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, তারা যেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেয়। এক্ষুনি করে দিন যারা যারা করেননি। মাত্র সেভেন্টিন পার্সেন্ট মানুষ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। কতক্ষণ লাগে বলুন তো একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে? ক্লায়েন্টরা যে বলে কিভাবে CRYSTAL চুজ করব, চুজ করা কত কঠিন ম্যাম, কে জানে আমার নামের সাথে শ্যুট করবে কিনা, আমার ডেট অফ বার্থের সাথে CRYSTAL শ্যুট করবে কিনা, কোনটা আমার জন্য সুটেবল কি করে বুঝবো ম্যাম, আমার রাশির সাথে স্যুট করবে কিনা, কত কোশ্চেনই না থাকে। তাই কোনো জিনিস কেনার আগে, তাই না, মাথায় রাখবেন যে যখনই আমরা এরকম একটা কন্ডিশনে পড়ব যে কোনটা কেনা উচিত, তখন যদি আপনাকে খুব সিম্পল ওয়েতে যদি বলা হয়, যাতে কিছু না হয়, যেসব জিনিসই কেনার সময় যদি এরকম বলা হয় যে এই এই ক্রিস্টালস এই এই রাশির জন্য বা এই এই ডেট অফ বার্থের জন্য স্যুট করবে, তাহলে আপনারা একদম সঠিকভাবে নিজের রাশি অনুযায়ী ঠিক করে কিনতে পারবেন, তাই না? ক্রিস্টালস এরকম ভাবে কাজ করবে না যে আপনার কি রাশি বা ডেট অফ বার্থ, এই পার্টি আমি এই পার্টটা নিয়ে ডিসকাস করব। হার্ট চক্র, থ্রোট চক্র, থার্ড আই চক্র আর ক্রাউন চক্র নিয়েও আলোচনা করব। ফার্স্ট আমরা কথা বলবো হার্ট চক্র নিয়ে। হার্ট চক্র নিয়ে অনেক কিছু কথা বলবো, যেমন আমাদের কম্প্যাশন, লাভ, রেসপেক্টিভনেস, গ্র্যাটিটিউড, ফরগিভনেস এর কথা বলে। যদি আপনার হার্ট চক্র পজিটিভ হয়, তাহলে আপনার হার্ট চক্র ওপেন আছে, তাহলে ওটা পজিটিভ ইম্প্যাক্ট কি হবে, কি করে আপনি বুঝবেন যে ওটা খোলা আছে?
আপনি এরকম রিয়েলাইজ করবেন যে আপনি অনেক লাইট ফিল করছেন, যেমন ভালো মন্দ আছে, আমি আপনি একদম চিল আছেন, যেসব সব ঠিক আছে, আপনার লাইফে সব ঠিক আছে। আপনি লোকের কথায় অত ধ্যান দেবেন না যে ও আমার ব্যাপারে কি বলল, সে কি বলল, ও আমাকে এরকম ভাবে কেন বলল, আমার কেন বাজে কমেন্ট মিথ্যে করে লিখে দিল, এসব আমি don't care. আপনার এরকম মনে হবে যে আপনার মধ্যে এত ইগো আছে যে আমি আমার অনেক বেশি ক্লায়েন্টের কাছে শুনি যে বিয়ের ইনভিটেশন দিয়েছে এবং সে বলছে যে তাকে তো আলাদা করে বলেনি, তাহলে সে কেন যাবে, সে হয়তো শুধু আমার ফ্যামিলি মেম্বারদেরই ফোন করে ডেকেছে, আমাকে ফোন করলো না কেন, আমাকে কেন ইনভাইট করলো না আলাদা করে। যদি আপনার এরকম হয় তাহলে বুঝবেন যে আপনার হার্ট চক্র ব্লকড আছে, মানে আপনার ইগো বলছে বা আপনার ব্রেইন কথা বলছে, আপনি নিজের মধ্যে নেই। আমি আমি আমি, যেখানে শুধু নিজেকে নিয়ে কথা হচ্ছে, বুঝবেন আপনার হার্ট চক্র ব্লকড আছে। সেকেন্ড কি হয় যে আপনি লোকের উপর খুব জেলাস ফিল করছেন বা কেউ সাকসেস পেয়েছে আশেপাশে, সেটা আপনি সহ্য করতে পারছেন না। আপনি ভাবতে থাকেন যে এর মধ্যে এমন কি আছে যে এত সাকসেসফুল হয়ে যাচ্ছে। আপনার কারুর জন্য কোনো সিম্প্যাথি নেই, আপনি কাউকে সিম্প্যাথেটিক ওয়েতে দেখেন না, আপনার হিউম্যান নেচার কিছু মিসিং আছে। আপনার মনে হয় যা হওয়ার হবে, যা হওয়ার দেখে নেবো, মানে আপনার মধ্যে কি বলুন তো ফিয়ার অফ রিজেকশন আছে, মানে আপনার মনে হয় যে আমি রিজেক্টেড আছি, আমি কি করে রিজেক্ট হতে পারি, বা যদি আমি এটা বললে আমার রিজেকশন না হয়ে যায়, আমি এক্সাম দিয়ে কিন্তু আমি ফেল না হয়ে যাই, একই প্রিপারেশন নিলাম কিন্তু পাশ করছি না, ম্যানিফেস্টেশন করে যাচ্ছি কিছু, কিন্তু যদি কিছু না পাই তাহলে, মানে আপনি প্রথম থেকে ভেবে নিয়েছেন না হলে কি হবে, মানে আপনি প্রথমেই অ্যাকসেপ্ট করে নিয়েছেন যে আপনার দ্বারা হবে না। ইভেন ফিয়ার অফ ফেলিওর আপনার হার্ট চক্রকে ব্লক করে। এবার যদি এদের মধ্যে কোনো প্রবলেমেটিক এরিয়া থাকে তো আমরা কি করব, আমি কিছু CRYSTAL সাজেস্ট করব যেটা আপনার যাই রাশি হোক বা ডেট অফ বার্থ হোক, যাই হোক না কেন আপনার এই কাজই করবে। ফার্স্ট CRYSTAL হচ্ছে এক নাম্বার গ্রিন অ্যাভেঞ্চারিন।
Aventurine is the first crystal which will help you. Green aventurine খুব ভালো কাজ করে। দু নম্বর হচ্ছে রোজ কোয়ার্টজ। আমরা সবাই জানি যে একে বলা হয় CRYSTAL অফ লাভ। এটা আপনারা দেখতে পারেন, খুবই ভালো কাজ করবে। তিন নাম্বার হচ্ছে কুইনজাইন, ফাদার অফ রোজ কোয়ার্টজ। প্রথমেই বলি যে রোজ কোয়ার্টজ তো সফট লাভের জন্য, কিন্তু মাল্টিপল বাই টেন এক্স, তখন কিন্তু কনজাইট একটু এক্সপেন্সিভ স্টোন হয়, কিন্তু ভালো রেজাল্ট দেয়। তারপরে পেরিডট, এটা হচ্ছে স্টোন অফ হ্যাপিনেস। মানে আপনি যদি কথা না বলেই খুশি থাকতে চাইছেন বা হ্যাপি আছেন, যেদিন আপনার মনে হবে যে আজ আমি বিন্দাস থাকবো, মাস্ত থাকবো, আমি একদম হ্যাপি থাকতে চাই, আপনার যদি এই মানে এই হ্যাপিনেস আশা আনতে চান, তাহলে পেরিডট আপনার জন্য খুব ভালো একটা স্টোন। আপনি চাইলে পেরিডটের চেনও পরতে পারেন, ব্রেসলেটও পরতে পারেন। এবার এই ক্রিস্টালস গুলো আপনারা যে কোনো ফর্মেই পরতে পারেন, আপনার অসুবিধা হবে না। এবার আসবো ল্যাব্রিডোরাইট। এটাও আপনাকে হেল্প করবে হার্ট চক্রের জন্য, আপনার ইগো problem সব চলে আসবে। এবার আমরা নেক্সট চক্র নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার থ্রোট চক্র। থ্রোট চক্র মানে হচ্ছে আমাদের গলা, ভয়েস। যদি কেউ হাইপোথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডের দ্বারা ইম্প্যাক্ট হয়, ডেফিনেটলি থ্রোট চক্র তাদের ব্লকড। দু নম্বর জিনিস হচ্ছে থ্রোট চক্র ইন্ডিকেট করে আপনার এক্সপ্রেশনের ব্যাপার, ক্লিয়ার কমিউনিকেশনের ব্যাপার, ডিপ্লোম্যাটিক্যালি আপনি কোনো জিনিসকে ভালোভাবে সাজিয়ে রাখেন, মন দিয়ে কাজ করতে পারেন। আপনার যদি থ্রোট চক্র পজিটিভ হয় তাহলে ভয়েস বিন্দাস হবে, মানে উঁচু গলা না, কিন্তু আপনার ভয়েস একটা ক্ল্যারিটি থাকবে, পরিচ্ছন্নতা থাকবে, আপনার মধ্যে থেকে যা কথা বেরোবে সেটা শুনে বোঝা যাবে এটা অথেন্টিক। কমপ্লিমেন্ট ব্রেক করবে না। যদি ব্লক থাকে তাহলে আপনি ফিল করবেন যে আমি অনেক সাপ্রেসড আছেন, সবাই আপনার ভালো মানুষের সুবিধা নিচ্ছে, কেউ আপনার সাথে ঠিকভাবে কোঅপারেট করছে না, কোনো ক্রিয়েটিভিটি নেই যে কিছু ভাববো বা কিছু বলবো, কিছু হয়তো ভাবছেন কিন্তু বলতে পারছেন না। আপনি ভেতর থেকে হয়তো এরকম নন, কিন্তু লোকে আপনাকে মিসআন্ডারস্ট্যান্ড করতে শুরু করছে, কেউ আপনাকে ঠিকভাবে বোঝার চেষ্টাই করছে না।
এই সব সিচুয়েশন থেকে ওভারকাম করার জন্য যেসব CRYSTAL লাগবে সেগুলো হলো, প্রথমেই বলবো অ্যাজোরাইট, ল্যাপিস লেজুলি, অ্যাকোয়ামেরিন, টার্কোয়েজ। এবার আমরা থার্ড আই চক্র নিয়ে আলোচনা করব। এর মধ্যে যে কোনো একটা আপনি ইউজ করুন, ভালো ফল পাবেন। থার্ড আই চক্র কি? এই চক্রটা আমাদের মধ্যে জাগ্রত হওয়া খুব দরকার, ভীষণ ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট চক্রর মধ্যে এই চক্র কথা বলে আমাদের ইনটিউশনের ব্যাপারে, ম্যানিফেস্টেশনের ব্যাপারে, ভিজুয়ালাইজেশনের ব্যাপারে, ক্লিয়ারিটি ক্লিয়ারিটি অফ ডিসিশন। আপনার লক্ষ্য করবেন, ছোটবেলায় আমরা অনেক স্বপ্ন দেখতাম যে বড় হয়ে এই করব ওই করব। লোকে বলবে না যে স্বপ্ন তো যা দেখে রিয়েলি ওটা অনেক ভুল কথা, কিন্তু স্বপ্ন তো দেখ, ওটাই রিয়েলিটি হবে। যেমন ধরুন আপনি খাবার বানাচ্ছেন আর আপনার মন বলছে যে আজ আমি শাহি পনির বানাবো, তখন আপনি মনে মনে ভিজুয়ালাইজেশন করে নিলেন যে শাহি পনিরটা কেমন হবে। আপনি ফাইনাল এন্ড প্রোডাক্টটা ভেবে নিলেন, তারপর আপনার যা যা স্টেপস করার সেই সব করেন বা রান্নাটা করলেন। আপনি যদি চান আপনি যেটা ম্যানিফেস্ট করছেন সেটা ভালো পান, আপনার স্বপ্ন ভালো পূরণ হবে। এই সব যদি আপনি চান তার জন্য দায়ী হবে আপনার থার্ড আই চক্র। এবার যদি আপনার থার্ড আই চক্র ব্লক থাকে তাহলে কি হবে? তাহলে আপনি জাজমেন্টাল হয়ে যাবেন, আপনি সহজে মানুষকে জাজ করবেন প্রত্যেক দিক দিয়ে। আপনার সাথে সাথে কোনো ঝামেলা মানে কেউ করার দরকারও নেই, তাও আপনি ওর সাথে ঝগড়া করে বসবেন। আপনি টোটালি আপনার ইনটিউশন থেকে বাইরে চলে যাবেন। তাছাড়া আপনি যে কাজটা করছেন সেটা তো ঠিকভাবে ফোকাস করতে পারবেন না। আপনি পড়তে বসেছেন, আপনার মন অন্য কোনো দিকে থাকবে, মনে হবে একটু ইনস্টাগ্রাম দেখে নি, ভাল লাগছে না, একটু ঘুমিয়ে পড়ি, এই করতে করতে পুরো দিনটা কেটে যাবে। আপনি বুঝতেও পারবেন না যে মানে আপনি যে কাজটা করছেন সেটা তো ঠিকভাবে ফোকাস করতে পারছেন না, অথচ বাকি সব জিনিসই আপনার খুব ইন্টারেস্ট আছে, কিন্তু যে কাজটা করার তাতে ইন্টারেস্ট নেই। আপনার কোনো ইমাজিনেশন নেই, আপনি কিছু ইমাজিন করতে পারেন না। থ্রি ডি রিয়েলিটি মানে ফাইভ ডি রিয়েলিটি কি, থ্রি ডি রিয়েলিটি কি, আপনি এসব ইমাজিনই করতে পারবেন না। আর সব থেকে বড় কথা, আপনার নিজের প্রতি কোনো বিশ্বাস নেই। আপনি নেগেটিভিটিতে একটা সাইডে রেখে নিজের মধ্যে কনফিডেন্স আনুন যে আমি পারবো, I can do, I can do. এর জন্য ক্রিস্টালস গুলো একবার শুনে নিন কি পড়তে হবে। ফ্লোরাইট কনসেন্ট্রেশন খুব হেল্প করে, স্টুডেন্টদের জন্য ভীষণ হেল্পফুল। সিট্রিন, সিট্রিন আপনার কনসেন্ট্রেশনকে ডেভেলপ করবে, ভীষণ হেল্প করবে। Green garnet, sodalite, moonstone, apatite এবং ম্যালেসাইট। এবার আমরা আমাদের লাস্ট চক্র নিয়ে ডিসকাস করব, যেটাও ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ক্রাউন চক্র। ক্রাউন চক্র হচ্ছে এমন একটা চক্র যখন আমরা সারেন্ডার করে দিই আর ইউনিভার্সকে বলি যে যা যা হচ্ছে আমার সাথে ভালো হচ্ছে। আর নাইনটি পার্সেন্ট টাইম আমরা সারেন্ডার করতেই পারি না, আমরা না না বেশি করি, হ্যাঁ না হ্যাঁ না করতে থাকি, টেনশনে পড়ে যাই যে কি করব, কি হবে, কি না হবে। আমরা পজিটিভ থাকি যদি, আমাদের মধ্যে একটা ইনস্ট্যান্ট এনার্জি আসে এবং আর আমরা আমাদের কাজগুলো ঠিকভাবে করতে পারি। আপনার যদি অ্যাডিকশন হয়ে যায় না কোনো জিনিসের ওপর, সে যাই হোক না কেন, স্মোকিং এর জন্য, ফিজিক্যাল রিলেশনের জন্য, যে কোনো জিনিস হতে পারে সেটা। আবার অনেকে এমন আছে যে শুধু খাওয়া দাওয়াতে অ্যাডিকশন আছে। যখনই আপনি কোনো অ্যাডিকশনের মধ্যে ইনভলভ থাকবেন, আপনি বুঝে যাবেন যে আপনার ক্রাউন চক্র ব্লকড আছে। এর থেকে মুক্তি পাওয়া কি সোজা? একদম সোজা। কি CRYSTAL পড়বেন দেখে নিন। এক নাম্বার হচ্ছে ক্লিয়ার কোয়ার্টজ, দু নম্বর সেলেনাইট, তিন নম্বর এমিথিস্ট, চার নম্বর অ্যামেট্রিন, পাঁচ নম্বর মুনস্টোন। এই সব ক্রিস্টালগুলো হেল্প করবে ক্রাউন চক্রকে ওপেন রাখার, যাতে আপনি ইউনিভার্স থেকে যা চাইবেন ইউনিভার্স যেন গ্র্যান্ট করে আপনার মনস্কামনা তাহলে পূর্ণ হবে। দেখুন, অনেকে প্রেয়ার করতে পারেন না, জপ করতে পারেন না, ধ্যান করতে পারেন না, কিন্তু মানুষের ভালো চাইতে পারেন, মানুষের উপকারে লাগতে পারেন, মানুষের সেবা করতে পারেন, মানুষকে কিছু না কিছু দান করতে পারেন। সেই ধর্মের ওপরও কিন্তু ধর্ম নেই। সুতরাং যে কোনোভাবেই হোক আমাদের চক্রকে জাগ্রত রাখতে হবে। প্রত্যেকে প্রত্যেকের যদি আমরা ভালো চাই দেশে, তাহলে এত শয়তানের জন্ম হয় না। সুতরাং আসুন sukher chaka থেকে শুরু করা যাক, সবার মধ্যে সবাই যাতে আমরা ভালোবাসা ছড়িয়ে দিতে পারি। সুখে থাকুন, ভালো থাকুন। যাওয়ার আগে প্রত্যেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এইরকম এপিসোড আগে কখনো কেউ করেনি, শুধুমাত্র সেই জন্য করবেন। ওম শান্তি।